যে এখান থেকে অসুস্থ হয়ে হসপিটালে গেছে, আদ্দিন হসপিটালে, তারপর আদ্দিন হসপিটাল থেকে মারা গেছে সে। হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে প্রাথমিকভাবে যে তথ্য পাইছি সেটা হচ্ছে গতকালকে ওরা এখানে আসছে তার প্রতিবন্ধী বাচ্চাকে হসপিটাল করার জন্য, চিকিৎসা করার জন্য। আর এ সৌদি প্রবাসী, আর এদের সাথে কেয়ারটেকার ছিল রফিক নামে এক লোক, সেই খাবার টাবার সরবরাহ করছে, আবার সেই ওদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেছে। আমরা আরও আমরা ডিবির ছায়া তদন্ত করতেছি। আমাদের আগে ক্রাইম সিন সংরক্ষণের জন্য সিআইডি আছে, থানা পুলিশ আছে, এবং যাদের সাসপেক্ট করতেছে থানা পুলিশের কাস্টডিতে আছে। আমরা তদন্ত করে আসল রহস্য উদ্ঘাটনের জন্য আমরা সহযোগিতা করছি।
ঢাকার আবাসিক হোটেলে তিনজনের মৃতদেহ উদ্ধার। লক্ষ্মীপুরের মনির হোসেন তার স্ত্রী সন্তান সহ ঢাকায় এসেছিলেন সন্তানের চিকিৎসা করাতে। এসে আবাসিক হোটেলে ওঠেন, সেখানেই কেয়ারটেকার দিয়ে খাবার এনে খেয়েছিলেন রাতে। সেই খাবার খেয়েই তিনজন মারা যাওয়া যাওয়ায় সবার সন্দেহ সেই কেয়ারটেকারের দিকে। আসলে কিভাবে মারা গেছে আমরা একটু শুনি তার আত্মীয় স্বজনের কাছ থেকে। এবং আপনারা দেখছিলেন ডিবি কথা বলছেন, ডিবি তদন্ত করছেন, বিভিন্ন সংস্থার লোকজন তদন্ত করছেন। চলুন কথা বলি তার আত্মীয় কাছ থেকে।
ছিল ওনার ডাক্তারের সিরিয়াল।
আচ্ছা,
তো উনি কি হয়েছে, কালকে সন্ধ্যায় হোটেলে উঠছিল।
এই হোটেলে উঠছিল।
এই হোটেলে ওঠার পরে এই হোটেলে ওঠার পরে ওনার সাথে ওনার কেয়ারটেকার ছিল, খাওয়া দাওয়া খাইছে সবাই মিলে।
আচ্ছা
সকালবেলা শুনতে পারলাম যে মনির ভাই অসুস্থ, সে বমি করতেছে, তার ওয়াইফ মারা গেছে। তো স্বাভাবিকভাবে যে কেয়ারটেকার ওনারা ফোন দিছে, উনিও আসছে। আসার পরে হসপিটালে নিয়ে গেছে, মতো ওয়াইফ মারা গেছে। এর আধা ঘন্টা পরে আবার মনির ভাই অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে ওনারে নিয়ে গেছে, উনিও মারা গেছে।
আচ্ছা,
ওর পরে ওনার বাচ্চা ছিল একটা প্রতিবন্ধী, উনিও মারা গেছে।
আপনার কি হয়? আপনি তার রিলেটিভ?
আমি রিলেটিভ ওনার।
আচ্ছা, কি- আপনারা কি ধারণা করেছেন বা আসলে এখান থেকে আইন?
এখন আমাদের আমাদের ধারণা হয়তোবা ওনার খাওয়ার সাথে কেউ রাত্রের বেলা হয়তো বিষাক্ত কিছু মিশ করছে, ওই জন্যে। কারণ ডাক্তাররা ওনারা ওইটাই বলতেছে, ওনারা নাকি ইয়ে পাইছে
আচ্ছা আচ্ছা, হোটেল কর্তৃপক্ষ বলছে তারা কোনো খাবার সরবরাহ করেনি, খাবার তার কোনো তার সাথে যারা এসেছে রিলেটিভ তারা, এটা কি আপনারা কতটুকু কনফার্ম?
না। হ্যাঁ না, ওনারা তো সিসি ক্যামেরাতে দেখাইছে সব কিছু। আসলে উনিও খানা কেয়ার করে নাই, হোটেলের কেউ করে নাই, ওনার সাথে যে ছিল রফিক উনিই করছে।
খাবারটা কোত্থেকে আসছে?
এখন উনি বাইরে, উনি জানে সঠিকভাবে, কিন্তু
সেই লোক রফিক তাদের কি হয়?
রফিক কি হয় তাদের?
ওনার কেয়ারটেকার চাচা হয়।
এই কেয়ারটেকারকে পুলিশ হেফাজতে নিয়েছেন এবং আমরা শুনব এই হোটেলের ম্যানেজার কি বলেন, এই খাবারটা কোথা থেকে আসছে, কিভাবে ঘটেছে, শুনি ম্যানেজারের কাছ থেকেই।
তিরিশ মিনিটে আহ, দুইটা পুরুষ আসছিল, একটা মুরব্বী আর একজন হচ্ছে আহ, উম, মধ্যম বয়স।
আচ্ছা
ওনারা এসে বললো রুম আছে নাকি? আমরা বললাম হ্যাঁ আছে। বললাম থাকবেন কয়জন? বললো তিনজন। বললাম কে কে? বললো আমি, আমার ওয়াইফ আর আমার একটা প্রতিবন্ধী ছেলে। আচ্ছা, এখন তাদের রুম দেখলাম একশো তিন, তার একশো তিন পছন্দ করলো এবং এসি হিসেবে রুম নিল চারটা। আর হচ্ছে আমি বললাম এই মুরব্বিটাকে? বললো আমাদের বাড়ির কেয়ারটেকার। তো ওনার সাথে এন্ট্রি করে ওনার এনআইডি কার্ড দিয়ে এন্ট্রি করে রুমে চলে গেল। তারপরে এখন আমি হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ডিউটি করেছি। রাত দশটার ভিতরে কখনো কোনো রকম কোনো ওনাদের সমস্যা কিংবা কি এগুলো জানায় নাই। এখন সকালেই মুরব্বী একা এসেই ওনাদের দেখলাম নামাচ্ছে, একাই হাসপাতালে নিয়ে যাচ্ছে। আমাদের কোনো ইনফর্মও করি না কিছু কোনো বিষয়।
তুমি একটা ফোন দাও শিমুলকে, শিমুলকে ফোন দিয়ে মেমোরিটা নিয়ে যেতে বলো, আমরা কিন্তু
পরে শুনতে পারলাম যে আপনাদের ওনার হচ্ছে ওয়াইফ মারা গেছে হাসপাতালে।
আমারটা নাও।
আর হচ্ছে পরে লোকটাকে নিয়ে গেছে, লোকটাও মারা গেছে। আর ছেলেটাকে রেখে গেছিলো, ছেলেটাও মৃত, মানে এখানে হচ্ছে অসুস্থ, হাসপাতালে নিয়ে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেছে। এটা দেখলাম।
আচ্ছা, এখানে উনি যে খাবারটা খেয়েছে, এই খাবারটা আসলে আপনারা
এখন এখানে হচ্ছে আমাদের বিকালে আপনার ওই কেয়ারটেকার খাবার নিয়ে গেছে, আর রাতে উনি খাবার কিনেছে, খাবার কিনে রুমে নিয়ে খাইছে। এটা
মানে খাবার কে দিয়েছে ওনাকে?
ওই যে মুরব্বী ওনাদের বাড়ির সার্ভিস করে কেয়ারটেকার, উনি খাবারটা কিনে দিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কোনো খাবার?
আমাদের কোনো খাবারও দেয়নি, আমাদের তাদের কোনো রুম সার্ভিসও দিইনি, আবার কোনো বিষয়ে আমাদের ইনফর্মও করিনি।
আচ্ছা।